নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা এখন 5/8/2024 সালের 1টা 6টা 8টা পিএমের পাওয়ার ফুলের ৪ সংখ্যা সাজেশন দেবো। তার আগে বলে রাখি, যারা আমাদের লটারি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। দেখুন, আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের এই 7864894050 নাম্বারে যোগাযোগ করুন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা। দেখুন, আমরা একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার দিই এবং তার 4 সংখ্যা সাজেশান দিই। মেম্বারশিপে দেবো 1টা 6টা 8টা আলাদা আলাদা করে এবং তার কোন মিডিলটা খেলবে প্রায় 100% সেটা দেবো এবং তার একটাই পার্ট নাম্বার দেবো যেটা প্রায় 100% খেলবেই। তো দেখুন, আমাদের প্রত্যেকদিনের মতো সেম কথা, যে যেই 4 সংখ্যা দেবেন সেটা এবং তার ওপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 0073 আছে, উপরে 72, নিচে 74। আর যে 4 সংখ্যার সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে সেটা উপরের তুলনায় অনেকটাই গুরুত্বপূর্ণ। স্ক্রিনশট মেনে নিন। আর যারা আমাদের একটা ছটার প্রমাণগুলো দেখেননি তারা আমাদের ইউটিউব এই ভিডিও দেখুন দেওয়া আছে, দিয়েছি। আর আমাদের লটারি টার্গেট টার্গেট ফেসবুকে দেওয়া আছে, ওখান থেকে প্রমাণ সংখ্যাটা দেখে নেবেন। রাখলাম, বাই।